আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য তারকাখচিত স্কোয়াড ঘোষণা করল দক্ষিণ আফ্রিকা। অভিজ্ঞতা ও তরুণের মিশ্রণে প্রোটিয়া দলকে ক্রিকেট বিশেষজ্ঞরা রীতিমতো শক্তিশালী বলে মনে করছেন। পনেরো জনের মূল স্কোয়াডে ফিরে এসেছেন অ্যানরিক নরকিয়া। উল্লেখযোগ্য বিষয় হল, এস টোয়েন্টির পারফরমেন্স দিয়ে দক্ষিণ আফ্রিকার বিশ্বকাপ স্কোয়াডে ডাক পেয়েছেন এমন দুজন ক্রিকেটার যারা আগে কখনো আন্তর্জাতিক ক্রিকেট খেলেননি। তাদের মধ্যে একজন হলেন উইকেট কিপার ও ব্যাটার রায়ান রিকেলটন। দক্ষিণ আফ্রিকার হয়ে মাত্র চারটি টেস্ট এবং দুটি ওয়ানডে ম্যাচ খেলেই প্রথমবার ডাক পেলেন টি টোয়েন্টি স্কোয়াডে। দ্বিতীয়জন হলেন ডানহাতি পেসার ওটলেন বার্টম্যান। আগে কখনো আন্তর্জাতিক ক্রিকেট খেলেননি, এই প্রথমবার জাতীয় দলের হয়ে মাঠে নামার সুযোগ পেয়েছেন বার্টম্যান। প্রত্যাশা মতোই বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকাকে নেতৃত্ব দেবেন আইডেন মার্করাম। তার নেতৃত্বে বিশ্বকাপের স্কোয়াডে রয়েছেন Quinton de Kock, David Miller, Heinrich Klaasen, Kagiso রাবাডার মতো অভিজ্ঞ তারকারা। স্কোয়াডে রয়েছেন দুই অভিজ্ঞ স্পিনার কেশব মহারাজ ও তাবরেজ শামসি। সেই সঙ্গে মার্কো জনসন, জেরাল্ড কোয়ার্চির মতো তরুণ পেসারদেরও ঠাঁই হয়েছে দক্ষিণ আফ্রিকার বিশ্বকাপ দলে। এছাড়াও রয়েছেন বিরন ফরচুইন ও রিজা হেন্ড্রিক্স। তবে পনেরো জনের মূল স্কোয়াডে নাম নেই লুঙ্গি এনগিডির, যিনি এই বছর চোটের জন্য আইপিএল থেকে নিজের নাম সরিয়ে নিয়েছিলেন। যদিও তারকা পেসার যে এই মুহূর্তে ম্যাচ ফিট, সেটা বোঝা যাচ্ছে দক্ষিণ আফ্রিকা বোর্ডের ঘোষিত বিশ্বকাপ স্কোয়াড দেখে। কেননা পনেরো জনের দলে না থাকলেও লুঙ্গি এনগিডি ট্রাভেলিং রিজার্ভ হিসাবে দক্ষিণ আফ্রিকার স্কোয়াডের সঙ্গে বিশ্বকাপে উড়ে যাবেন। লুঙ্গি এনগিডি ছাড়াও ট্রাভেলিং রিজার্ভ হিসাবে দক্ষিণ আফ্রিকার দলের সঙ্গে বিশ্বকাপের আসরে থাকবেন নান্দ্রে বার্গার। এবার দেখে নেওয়া যাক বিশ্বকাপে প্রোটিয়াদের ম্যাচ ডেট, Venue ও তাদের প্রতিপক্ষকে। দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপের ডি গ্রুপে রয়েছে। তারা তেসরা জুন নিউ ইয়র্কে তাদের প্রথম লিগ ম্যাচে মাঠে নামবে শ্রীলঙ্কার বিরুদ্ধে। আটই জুন দ্বিতীয় লিগ ম্যাচে প্রোটিয়াদের প্রতিপক্ষ হবে নেদারল্যান্ডস। আর দশই জুন দক্ষিণ আফ্রিকা তাদের তৃতীয় লিগ ম্যাচ খেলবে বাংলাদেশের বিরুদ্ধে। এই দুটি ম্যাচও খেলা হবে নিউ ইয়র্কে। চোদ্দই জুন সেন্ট ভিনসেন্টে দক্ষিণ আফ্রিকা তাদের শেষ লিগ ম্যাচে মাঠে নামবে নেপালের বিরুদ্ধে।